আপনি দেখবেন যখন ফুটবলের খেলা চলে, যে খেলোয়াড় এটা জানে যে কিভাবে আমাকে গোল করে দিতে হবে, তার যে পা আর বলের মধ্যে সামঞ্জস্য এরকম তৈরি হয়ে আছে যে তাকে নিজের লক্ষ্যর থেকে বিচলিত করার মতন আর কিচ্ছু নেই। সে আর কাউকে দেখতে পাচ্ছে না, শুধু সে দেখতে পাচ্ছে নিজের বল আর সেই গোল পোস্টটিকে। এবার সে গোল করে দেবে। কিন্তু ধরুন কিছু এরকমের খেল নির্মিত হলো বা কিছু এরকমের নিয়মের অদলা বদল হলো যেখানে গোল পোস্টটা আর এক জায়গায় থাকবে না, গোলকিপারও আর এক জায়গায় থাকবে না। সে বল নিয়ে আসছে গোল পোস্টে গোল দেওয়ার জন্য, কিন্তু গোল পোস্ট একবার এদিকে, একবার ওইদিকে, একবার উপরে, একবার নিচে, একবার এই ট্রায়াঙ্গলে, এবার এই ট্রায়াঙ্গলে। সম্ভব আছে কি? তখন তার খেলার দক্ষতা, তার প্র্যাকটিস, তার সময় সুযোগ, অন্য প্লেয়ার থেকে দূরত্ব, তার স্কিলস কিছু মাইনে রাখে না। কারণ তার লক্ষ্য যেটা রয়েছে সেটাই বিভ্রান্ত। সে নিজে খুঁজে পাচ্ছে না যে আমি কোন জায়গাকে নিজেকে ঠাঁই দেব এবং আমি এখানে থাকতে গেলে এই খেলের নির্মাণ হবে। আমাদের জীবনও যখন আমরা প্রতিদিন সকালে উঠি, তার মধ্যে নিজের কাজগুলোকে কমপ্লিট করি আর রাত্রিতে ঘুমোতে চলে যাই। এই পুরো সার্কেলে, সারাদিনের চক্রে আমাদের কাছে সুযোগ প্রচুর থাকে যে এটা খাবো না, ওটা খাবো না, এটা করব না, এটা করব না। এই সারাটা দিনের যে হিসেব নিকেশটা রয়েছে সেটা আমাদেরকে রাতে বিচলিত করতে পারে যদি আপনার কাছে ভাবনা চিন্তার সময় আছে। আর যদি সারাদিন যেমন তেমন করে দিন কাটিয়েছেন, তাহলে বিছানাতে এরকমই শোবেন যেমন আপনার মৃত্যু হলো, সকালে উঠলেন যেমন আপনার জন্ম হলো। তো এই জন্ম আর মৃত্যুটা তো প্রত্যেক দিনের বাস্তবতা। মাঝখানে আপনি যেটা কাজ করলেন সেটা আপনার কর্মক্ষেত্র। কিন্তু এই জন্ম আর মৃত্যুর মধ্যেও যদি আপনি জন্মটা সেই সময়ে নেবেন যেখানে আপনার জন্ম নেওয়ার পর আপনি এটা অনুভব করতে পারবেন যে আজকে সারা দিনের যে কাজগুলো আমি করব, সেই কাজগুলোর মধ্যে পুরানো দিনের কোনো রকমের কোনো ছাপ, কোনো প্রতিবিম্ব থাকবে না। আজকের দিনটা সম্পূর্ণ নতুন। কালকে যেটা আমি অনেক টাকা অর্জন করেছি সেটা আমাকে আজ আর কাজে দেবে না, আজকে আমাকে আবার নতুন করে আরম্ভ করতে হবে। বা কালকে আমি যে এত জায়গায় হেরে গেছি, কোনো জায়গার থেকে কোনো অর্জন করতে পারিনি, সেটা কিছু মাইনে রাখে না। আজকে আমার নতুন স্টার্ট, আজকে আমাকে নতুন করে আবার চেষ্টা করতে হবে। যদি এরকমের ধারণা নিয়ে মানুষ একটু নিজেকে এগিয়ে নিয়ে যায়, তাহলে নাইনটি নাইন পার্সেন্ট লাইফের যে সমস্যা রয়েছে সেটা সমাধান হয়ে যায়, আর সেটার জন্য কোনো চিন্তা থাকে না। আমি এরকমই ভিডিও করি যেটা মানুষের কাজে লাগবে। যদি ভালো লেগেছে তো অবশ্যই শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। জয় বাবা মঙ্গলকারী loknath ব্রহ্মচারী।